হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা ঠিক একদম ঠিক থাম্বনেলে ক্লিক করেছো। তো আজকে আমি এমন একজন মানুষের কথা বলতে চলেছি যে কিনা ইউটিউবকে কিনে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, একদমই বাস্তব। এই মিস্টার বিস্ট নামে এই একজন লোক, যিনি কিনা আমেরিকায় বসবাস করেন, যিনি কিনা আগে গেম খেলতে খুবই ভালোবাসতেন, গেম খেলা তার পছন্দের ছিল, তাই আস্তে আস্তে গেম খেলা দিয়ে শুরু করে চ্যানেল শুরু করলো। তারপরে পরে তিনি আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এলেন। তো এই ভিডিও দিয়ে ইউটিউবের কিন্তু সবার মন প্রাণ কেড়ে নিয়েছে। তিনি কিন্তু ইউটিউবের মধ্যে এক নম্বর ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। তার ভিডিও কিন্তু গোটা ওয়ার্ল্ড, ভারতের সবাই দেখে। যিনি কিনা এক কঠিন কঠিনতম চ্যালেঞ্জ করে থাকেন, যা এই চ্যালেঞ্জগুলো পৃথিবীর আজও পর্যন্ত কোনো ইউটিউবার করতে পারেনি। তাই কারণে তার ভিডিওতে এত মিলিয়ন মিলিয়ন বিলিয়ন ভিউ আসে। এমনকি ইউটিউবে মিস্টার বিস্টকে সমস্ত ডলার দিতে দিতে ইউটিউবে নিজেই ফকির হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একদমই সঠিক, কোনো গল্প নয়। যার কিনা মাসিক আয় কয়েক কোটি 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 টাকা, যিনি কিনা মনে করলেই গোটা অল ইন্ডিয়াকে কিনে নিতে পারবে, তার এমনও ক্ষমতা আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, ইনি কিনা মাসে কয়েক মিলিয়ন মিলিয়ন তার ভিডিওতে ভিউ আসে, যা দেখে আমাদের সাধারণ ইউটিউবারদের চক্ষু চড়ক গাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমেরিকার এই মিস্টার বিস্ট কয়েক কোটি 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 টাকা মাসে হয়তো আয় করে এবং তিনি তার ভিডিওর মাধ্যমে বোঝাতে চান যে কঠিনতম চ্যালেঞ্জগুলি কীভাবে মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। তো বন্ধুরা, তাহলে আজ আমরা মিস্টার বিস্টকে চিনলাম, যিনি কিনা এক নম্বর ইউটিউবারের মধ্যে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ইউটিউবার কিনা রোনাল্ডো, মেসির মতো খেলোয়াড়দেরকেও টক্কর দিতে পারে, কেউ টক্কর দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিক কয়েক কোটি কোটি লোককে হয়তো কিনতে পারে, এমনই তার ক্ষমতা আছে। মিস্টার বিস্ট তিনি কিনা তার অনেকগুলো চ্যানেল আছে, এই চ্যানেলগুলির মাধ্যমে আয় উপার্জন করে থাকেন। তাহলে ভাবুন বন্ধুরা, তাহলে আপনাদের একটা চ্যানেলে যে উপার্জন হয় সেটি তাহলে কত কম, এবং এই মিস্টার বিস্টের প্রত্যেকটা চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যা কিনা দেখলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এমনকি ওর আসল চ্যানেলেও কয়েক কোটি কোটি মিলিয়ন ভিউ রয়েছে, মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যা কিনা কয়েক কোটি পার করে গেছে। মিস্টার বিস্টকে অল ওয়ার্ল্ডের কেউ চেনে না এমন নেই, সবাই ওর ভিডিও দেখে। এবং মিস্টার বিস্ট বলতে গেলে ইউটিউবারের মধ্যে এক নম্বরে রয়েছে এবং আমেরিকার ইউটিউবারের মধ্যেও এক নম্বরে রয়েছে। তাই তো মিস্টার বিস্ট ইউটিউবকে কেনার চ্যালেঞ্জও দিয়েছে। আর বন্ধুরা, কিছুদিন পরই আসতে চলেছে ইউটিউবকে কেনার চ্যালেঞ্জ এবং ইউটিউব অ্যালগোরিদম এবার থেকে মিস্টার বিস্ট চালাবেন। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক।
কারণ যে পরিমাণের টাকা মিস্টার বিস্টের কাছে আছে, এই পরিমাণের টাকা হয়তো কোনো ইউটিউবারের কাছে নেই। তাই ইউটিউবকে কিনে নেবে এইবারে চ্যালেঞ্জ দিল mr beast। এটা কোনো গল্প নয় বন্ধুরা, একদমই সত্যি। হ্যাঁ বন্ধুরা, আর অল্প কিছুদিনের মধ্যেই কিনতে চলেছি mr beast ইউটিউবকে। Tata, bye bye.